উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর থানার বিভিন্ন এলাকায় ঝড়ের ক্ষতিগ্রস্ত কয়েকটি গ্রাম। ঝড়ের কারণে কারো ঘরের চাল উড়ে গিয়েছে, কারো ভুট্টার জমির ফসল নষ্ট হয়ে গিয়েছে। ঝড়ের কারণে হতাশ মানুষ। বিগত বছরও এই ইসলামপুর ব্লকের পণ্ডিতপোতা দুই গ্রাম পঞ্চায়েতের শিলাবৃষ্টি হয়। শিলাবৃষ্টি হওয়ার কারণে প্রচুর ক্ষতির মুখে পড়েছিলেন এলাকার বাসিন্দারা। তবে এবারও এই ঝড়ের কারণেই হতাশ এলাকার মানুষ। আর্থিক সাহায্যের জন্য আবেদন করেছেন সরকারের কাছে এলাকার মানুষ।
আমি এখন পর্যন্ত পণ্ডিতপোতা ওয়ানে গেছিলাম, জিরোপানি, খেকিডাঙ্গি এগুলো দেখেছি। এখন অমলঝাড়িতে ঘুরলাম কিছুটা, এইদিকে গ্রামটাতেও গেছিলাম, এখন বিজুখোরের দিকে যাব। আরও কিছু জায়গা যাবার আছে এবং আমার অন্যান্য টিমরাও কাজ করছে সমানভাবেই। অন্যান্য মাটিকুন্ডা টুতেও, গাইসাল টু মারবাগাঁওতেও কিছু রিপোর্টিং হয়েছে। কোনো আহত বা নিহত হবার কোনো খবর এখন পর্যন্ত নেই। আর ভুট্টার হ্যাঁ ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেক ক্রপ এ হয়েছে, ড্যামেজ হয়েছে, আমরা জেলাতে জানিয়েছি এবং এগ্রিকালচার ডিপার্টমেন্ট থেকে ওনারা তদন্ত শুরু করছেন, দেখছেন।
বলছি, এনডিআরএফ বা অন্যান্য বিপর্যয় মোকাবিলা দপ্তর এরাও কি মাঠে নেমেছে?
হ্যাঁ, আমাদের বিপর্যয় মোকাবিলা দপ্তর, তো ওনাদের গাড়িও এসছে এবং গাছ পড়ে যেগুলো রাস্তার ক্ষতি হয়েছিল বা ব্লক হয়ে গেছিলো সেগুলো ওনারা সরানোর ব্যবস্থা করছেন।
বলছি
মূলত কোন কোন এলাকায় বেশি ক্ষয়ক্ষতি হয়েছে?
Panditpota 2, Panditpota 1, Gaishal 2, Matikunda 2, Maruagaon এই সমস্ত জায়গাতে হয়েছে কিছু কিছু।
ম্যাডাম, ইসলামপুর ব্লক না অন্যান্য ব্লকেও কি আপনি এরকম কোনো খবর পাচ্ছেন যে ইসলামপুর ছাড়াও?
কিছু এলাকা থেকে
আমি ইসলামপুর ব্লকেরটা জানি, যেগুলো জানি সেগুলো বললাম, অন্যান্য ব্লকেরটা তো এই মুহূর্তে আমি বলতে পারবো না। ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।
বলছি।
কুন্ডা 2 থেকে একজন বৃদ্ধা মহিলার মনে হয় খবর আমার কাছে এসেছিল, উনি বজ্রপাতে মৃত্যু হয়েছে আমি যতদূর খবর পেয়েছি এবং ডিটেল রিপোর্ট আমি পঞ্চায়েতকে দিতে বলেছি। ঠিক আছে, ধন্যবাদ।
আমি সকালে যেহেতু ইসলামপুরে স্টে করি, তো ওইখানে আমার গ্রুপ ডি স্টাফ যারা আছে এরা আমাকে ফোন করে বলল যে এলাকায় প্রচুর ঝড় হয়েছে, মাদ্রাসায় প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে। শোনার পরে সেখান থেকে ছুটে যখন আমি আসতেছি, এই এলাকায় ঢোকা যাচ্ছে না, এমন একটা অবস্থা। রাস্তাঘাটের উপর গাছ ভেঙে গেছে, টিন বিভিন্ন এলাকা থেকে ছড়িয়ে ছিটিয়ে এসে এলাকায় পড়ে আছে, মানে ক্ষতির কোনো মানে সীমানা নাই এমন অবস্থা। ইলেকট্রিক তার মানে রাস্তায় পড়ে আছে এমন একটা অবস্থা। আর মাদ্রাসায় আপনারা নিজেরাই হয়তো দেখাতে পারেন, আমি মাদ্রাসায় এসে দেখছি যে আমাদের যে শখের কতগুলো গাছ ছিল, আমরা গাছগুলো খুব ভালো করে মানুষ করেছিলাম, সেই একটা গাছও নাই, সব গাছগুলো ভেঙে চুরে চুরমার হয়ে গেছে। বাচ্চাদের জল খাওয়ার যে জলের ট্যাঙ্কিগুলো, আমরা জলের ব্যবস্থা যেটা ছিল আমাদের, সেই ট্যাঙ্কিগুলো 4-5টা ট্যাঙ্কি একেবারে উড়ে উড়ে গেছে। আপনি নিচেও দেখতে পারছেন যে অনেকগুলো ট্যাঙ্কি আছে, যে ট্যাঙ্কিগুলো মানে ভেঙে নিচে পড়ে আছে। মানে এলাকায় একদম হাহাকার অবস্থা। আমার মাদ্রাসার মানে ম্যাক্সিমাম যা ইনফ্রাস্ট্রাকচার আছে, সামনের দিকটা একদম ভেঙে চুরে চুরমার হয়ে গেছে, গাছগুলো ভেঙে গেছে। আমি বিডিও ম্যাডামকে এটা ইনফরমেশন করেছি। রুমাল যে ইয়ে এটারই মনে হয় ইয়ে এটার প্রভাব মনে হচ্ছে, যেটা আমরা মানে বেশ কয়েকদিন ধরে শুনছিলাম যে এলাকায় হয়তো ঝড় হতে পারে, দক্ষিণবঙ্গে নাকি ঝড় হয়েছে এরকম, কিন্তু আমরা আজকেই হবে এইরকম মানে বুঝতে পারিনি। সকালে এসে দেখছি যে মাদ্রাসাটা একদম, শিক্ষা প্রতিষ্ঠানটা আমার একদম বেহাল অবস্থা। 4-3 তারিখে আমাদের খোলার কথা বলেছে। আমরা গতকালকে আমরা মাদ্রাসাটাকে সেভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেডি করে রেখেছি যে না, আমাদের মানে প্রতিষ্ঠানটাকে খুলতে হবে। গরমের জন্য বেশ কিছুদিন প্রায় প্রায় বলতে গেলে এক মাসের উপরে ছুটি গেল আমাদের, ইলেকশন নিয়ে ছুটি যাওয়ার পরে এখন বাচ্চাদের একটা পড়ার পরিবেশ আমরা গড়ে তুলব, কিন্তু হঠাৎ করে এরকম একটা ঝড় বৃষ্টি হওয়াতে কিন্তু কি করে এই পরিবেশটাকে গড়ে তুলব, মানে খুব মুশকিল অবস্থা। আমার মাদ্রাসা তো যা আছে আছে, আমার মাদ্রাসার যে বাচ্চাগুলোর অভিভাবকদের যে ঘর বাড়ি এলাকায়, আমাদের এলাকাটা খুবই মানে গরিব এলাকা। এই পণ্ডিতপোতা 2 গ্রাম পঞ্চায়েত, পণ্ডিতপোতা 1 গ্রাম পঞ্চায়েত এবং মাটিগুন্ডা 1 গ্রাম পঞ্চায়েতের বাচ্চাগুলো ম্যাক্সিমাম আমার এই এখানকার 2000 উপরে মানে স্টুডেন্ট এখানে। কিন্তু এলাকার যা পরিস্থিতি এখন, বাচ্চা আমার মাদ্রাসার অবস্থা দেখে তো না, ওদের বাড়ির যা অভিভাবকের যা অবস্থা, বাড়ি ঘরের যা অবস্থা, কদিন যে বাচ্চা পাবো না সেটা আমি খুব মানে বুঝতে পারছি যে কী করে কী করা যাবে। আমি ব্যবস্থা নিচ্ছি মাদ্রাসার তরফ থেকে। আমার বিভিন্ন জায়গায় যা ফোন করার আমি ফোন করে বলেছি যে মাদ্রাসার এরকম অবস্থা, শিক্ষা প্রতিষ্ঠানটাকে কিভাবে আমি শুরু করাবো আর কি, এতদিন থাকার পরে।
বলছি যে এখন তো এই অবস্থা, প্রশাসনের পক্ষ থেকে কিরকম সাহায্য পাচ্ছেন বা কি প্রশাসন?
প্রশাসন এখনও আমাকে কোনো কিছু আশ্বাস দেয়নি। বিডিও ম্যাডামের সঙ্গে কথা বললাম, এসআই সাহেব এখানে বিডিও এস আমাদের মানে স্কুল কর্তৃপক্ষের এসডিও ডিআই সাহেবের সঙ্গে এখনও যোগাযোগ করতে পারিনি। ফোনে যোগাযোগ করছিলাম, এখনও যোগাযোগ হয়নি। আমাদের যে এখানকার যে অ্যাডমিনিস্ট্রেটর আছে শুভঙ্কর নন্দী মহাশয়, এসআই সাহেব, ওনার সঙ্গে আমি যোগাযোগ।